আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে সমন্বিত নয় ব্যাংক দুই হাজার বাইশ সাল ভিত্তিক অফিসার জেনারেল পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ফলাফল আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই এই ভিডিওর একটি মিনিটও স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ সম্পূর্ণ ফলাফল আপনাদের মাঝে তুলে ধরা হবে। কেননা যারা কৃতকার্য হয়েছে তাদের মৌখিক পরীক্ষার তারিখ একই সাথে প্রকাশ করা হয়েছে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এই ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন ব্যাংকার্স সিলেকশন ব্যাংকার্স সিলেকশন সদস্যভুক্ত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে দুই হাজার বাইশ সাল ভিত্তিক অফিসার সাধারণ দশম গ্রেড, যা জব আইডি দশ দুইশো দুই এর এক হাজার পাঁচশো সাতানব্বইটি শূন্য পদে সমন্বিতভাবে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণের সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনারা খুব সুন্দরভাবে এগুলো পড়ে নেবেন যে এই লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে সর্বমোট চার হাজার আটশো আটানব্বই জন প্রার্থী, যাদের মৌখিক পরীক্ষা আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ হতে বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় মূল ভবনের চতুর্থ তলা মতিঝিল ঢাকায় কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা এখানে আরও একটি তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে যে যে সকল প্রমাণক দলিলাদির মূল মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত কপি কিন্তু মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রত্যেক প্রার্থীকে আনতে হবে, অন্যথায় তার ভাইবা পরীক্ষাটি কিন্তু বাতিল হয়ে যাবে। যে প্রয়োজনীয় তথ্যগুলো বা যে প্রয়োজনীয় কাগজপত্র একজন প্রার্থীর প্রয়োজন হবে তা এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আপনারা সুন্দর করে এগুলো দেখে নেবেন এবং সে অনুযায়ী সংগ্রহ করবেন। নিচের দিকে সম্পূর্ণ ফলাফলটি উপস্থাপন করা হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার তারিখ ও সময়, মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর, প্রার্থীর সংখ্যা, মৌখিক পরীক্ষার তারিখ ও রিপোর্টিং সময়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই চৌষট্টি জনের একটি তালিকা দেওয়া রয়েছে। এই চৌষট্টি জনের ভাইবা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আট ঘটিকায়। এই সম্পূর্ণ ফলাফলটি দশটি পেজে কিন্তু প্রকাশ করা হয়েছে। এটি হলো প্রথম পেজ, এরপরে হলো দ্বিতীয় পেজ। আপনারা এখানে সুন্দর করে লক্ষ্য করবেন যে প্রতিটি চৌষট্টি জনকে একটি করে নির্দিষ্ট সময় ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে বাকি চৌষট্টি জনের ভাইবা পরীক্ষা, যাদের রোল নম্বর এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপরে এরপরে সিরিয়াল মেনটেন করে পরবর্তী চৌষট্টি জনের ভাইবা পরীক্ষাটি বিকাল দুই ঘটিকায় কিন্তু অনুষ্ঠিত হবে বারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। এরপরে চলে আসলাম তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায়। সকাল আটটায় অনুষ্ঠিত হবে আরও চৌষট্টি জনের ভাইবা পরীক্ষা, যাদের রোল নম্বরগুলো আপনারা সুন্দর করে এখান থেকে দেখবেন, ভুল করবেন না। কেননা যদি ভুল করেন এবং নির্দিষ্ট সময়ে যদি আপনি পরীক্ষা কেন্দ্রে না পৌঁছান আপনার পরীক্ষাটি বাতিল হবে, আর কোনোভাবেই দ্বিতীয়বার সুযোগ পাবেন না। এরপর সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে আরও চৌষট্টি জনের ভাইবা পরীক্ষা, যাদের রোল নম্বর এখানে সিরিয়াল অনুযায়ী দেওয়া রয়েছে। তেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল দুই ঘটিকায় অনুষ্ঠিত হবে, এখানে আরও চৌষট্টি জনের রোল নম্বরের তালিকা দেওয়া রয়েছে। এরপরে আসুন চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায় যে সকল প্রার্থীদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে সর্বমোট চৌষট্টি জন অংশগ্রহণ করবে। এরপর চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় অংশগ্রহণ করবে আরও চৌষট্টি জন পরীক্ষার্থী, যাদের রোল নম্বর এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপরে রয়েছে চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল দুইটায় কিন্তু শুরু হবে আরও চৌষট্টি জনের পরীক্ষা। প্রত্যেকটি স্টেপে কিন্তু চৌষট্টি জন করে রয়েছে। এরপরে চৌষট্টি জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায়। এরপরে দেখতে পাচ্ছেন পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় অনুষ্ঠিত হবে আরও চৌষট্টি জনের পরীক্ষা। এরপরে বাকি চৌষট্টি জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে কিন্তু দুপুর দুইটা থেকে। এরপরে আসুন ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায় যে সকল প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই পরীক্ষাটি কিন্তু মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা। এরপরে রয়েছে ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায় যে সকল প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে চৌষট্টি জন। এরপরে রয়েছে ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা। এই একই সাথে লিখিত পরীক্ষার ফলাফল এবং যে সকল প্রার্থীরা কৃতকার্য হয়েছে তাদের আবার কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে একই বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু প্রকাশ করা হয়েছে। এরপরে আসুন আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সকাল আটটায় কাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এইখানে তাদের রোল নম্বরের তালিকা সুন্দরভাবে দেওয়া রয়েছে। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় যাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকাটি এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আমরা একই কথা বারবার বলতেছি, তারপর আপনাদের সুবিধার্থে, কেননা এই সময়টি যদি আপনাদের মাঝে উল্লেখ না করি অন্যথায় আপনি খুব ভুল করে নিতে ভুল করতে পারেন। আরও চৌষট্টি জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল দুই ঘটিকায়।
এবারে আসুন উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বরের তালিকা এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপরে সকাল দশটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা দেওয়া রয়েছে। এরপরে দুপুর দুইটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এরপরে আসুন বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা। আমরা ভিডিওটি লম্বা করছি এই কারণেই যাতে করে আপনারা খুব সুন্দর করেই এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ফলাফলটি দেখতে পারেন এবং আপনার ভাইবা পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে তা সঠিকভাবে জানতে পারেন। বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় অনুষ্ঠিত হবে চৌষট্টি জনের ভাইবা পরীক্ষা, যাদের রোল নম্বরের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ, সে অনুযায়ী ভাইবা পরীক্ষার জন্য প্রয়োজনীয় কাগজপত্র হাতের নাগালে রাখবেন। বিকাল দুইটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এরপরে অনুষ্ঠিত হবে একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায় যাদের পরীক্ষা তাদের রোল নম্বরের তালিকা। সকাল দশটায় যাদের অনুষ্ঠিত হবে তাদেরও রোল নম্বরের তালিকা। এরপরে রয়েছে দুপুর দুইটা থেকে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বরের তালিকা। এরপরে রয়েছে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটায় যাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইভাবে সকাল দশটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ওই একই দিনে এবং দুপুর দুইটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের রোল নম্বরের তালিকা। অনুরূপভাবে তেইশ অক্টোবর অনুষ্ঠিত হবে যাদের ভাইবা পরীক্ষা তেইশ, এরপরে রয়েছে চব্বিশ। পরীক্ষার সময়টি কিন্তু সর্বমোট দুইটি ধাপে, সকাল আটটা, সকাল দশটা এবং দুপুর দুইটা। আপনারা সুন্দর করে দেখে নেবেন ইনশাআল্লাহ। এখানে রোল নম্বরগুলো কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে, আপনারা সুন্দর করে দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করলে কিন্তু সরাসরি এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার সম্পূর্ণ লিস্ট আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি বারবার দেখতে পারবেন। এবং চাইলে সম্পূর্ণ পিডিএফ ফলাফলের যে ফাইলটি রয়েছে তা আপনারা খুব সহজেই ডাউনলোডও করে নিতে পারবেন। এইরকম নিয়মিত ফলাফল সম্পর্কিত ভিডিও আমরা সবার আগে আপনাদের মাঝে নিয়মিত উপস্থাপন করে আসছি। আপনাদেরকে আবারও বলছি যে প্রতিদিন পরীক্ষাটি তিনটি ধাপে অনুষ্ঠিত হবে, সকাল আটটায়, সকাল দশটায় এবং দুপুর দুই ঘটিকা হতে। কাজেই আপনার পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তা অবশ্যই সুন্দর করে দেখে নিতে ভুল করবেন না। আমরা দেখতে দেখতে আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সর্বশেষ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ তারিখে দুই হাজার পঁচিশ তারিখে, যেখানে সর্বশেষ যে প্রার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে বা দুপুর দুইটায় যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সর্বমোট চৌত্রিশ জনের। এখানে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, প্রকাশিত ফলাফলে কোনো প্রকারের সমস্যা হলে কর্তৃপক্ষ এটি সংরক্ষণ করতে পারে বা চেঞ্জ করতে পারে। এরপরে লেখা রয়েছে, কোনো প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শর্তের কোনো ঘাটতি হলে সে কিন্তু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না এবং মৌখিক পরীক্ষায় কোনো প্রকারের টিএডিএ দেওয়া হবে না। আপনাদের জন্য আমরা পরবর্তী যে ভিডিওটি নিয়ে হাজির হব সেখানে আমরা ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত আটটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের দুই হাজার বাইশ সাল ভিত্তিক অফিসার জেনারেল দশম গ্রেডের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে হাজির হব। আশা করি পরবর্তী ভিডিওটি আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে সরাসরি এই ফলাফলটি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং সর্বশেষ দশম পেজ। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী। ইনশাল্লাহ সে অনুযায়ী যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন তারা একটি স্পেশাল প্রস্তুতি গ্রহণ করে আপনার আপনার বেকারত্ব জীবন এখানেই দূর করবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।